আমাদের সাথে আমাদের উত্তরের প্রশাসন মহোদয় আছেন আর দক্ষিণে যিনি বর্জ্য বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বে আছেন আছেন উনিও আসলে কালেক্ট করে রাখা ব্যবস্থাপনার দায়িত্ব পরিবেশ মন্ত্রণালয়ের না এটা হচ্ছে স্থানীয় সরকার এবং সিটি কর্পোরেশন ঠিক আছে কিন্তু এটা যেহেতু পরিবেশ দূষণ করছে সেদিন এটা আমার দায়িত্ব এখন উনি উনার নিজের মুখেই বলবেন যে ওনারা কি ব্যবস্থা নেবেন আপনারা আমাকে ইমেইলে জানিয়েছেন যে ব্যাটারি পোড়ানো হয় আমি লোক পাঠিয়েছি পরিবেশ থেকে পাঠিয়েছি না ব্যাটারির ওটা আপনাদেরকে সাথে নিয়ে বন্ধ হয়েছে আবার যখন পড়া যদি পড়াবার ধৃষ্টতা দেখায় আবার জানাবেন আপনাদের তো ওর নাম্বার আছেই যে ম্যাজিস্ট্রেট এসেছিল তাকে ফোন করবেন আবার এসে বন্ধ করা হবে এবং যারা করে সে সমস্ত কারখানার আমরা দরকার হলে মালিকদেরকে ধরব দুইটা আপনি বলেছেন আমি দুইটা স্টিল মিলের নাম নিয়েছি আমি গিয়ে দেখব ওদের পরিবেশগত ছাড়পত্র আছে কিনা যদি ওরা ছাড়পত্র মেনে চলে তো চলবে যদি ছাড়পত্রের একটা নিয়ম ওরা ব্যত্যয় ঘটায় আমরা সেটা আইনি ব্যবস্থা নেব এখানে একটা কথা বলি আমাদের যিনি রুবিনা আছেন উনি আমাকে বলেছেন যে অলরেডি ওদেরকে বন্ধের নোটিশ রেডি করা হয়েছে কালকে অফিস খুললেই ছেড়ে দেওয়া হবে এখন এইখান থেকে আপনাদের চূড়ান্ত দাবিটা হচ্ছে যে এইখান থেকে এটা সরিয়ে নিতে হবে আসলে মানুষের কে অত্যাচার করার যে কত কায়দা আছে এটা এইখানে না না আসলে আপনি বুঝবেন আমি আপনি কিন্তু এটা চলতে পারে না কিন্তু এটা যদি আপনি আমাকে পাঁচ দিনে বলেন আমি পারবো না সমস্যা আমি যেটা আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে আপনি আসলে সামনে আপনি বলেন যে আগুনটা নিভাতে আপনি কি করতেছেন এবং কয়দিনের মধ্যে আগুন নিভাবে এখানে যদি কোনো ব্যাটারি থাকে তাহলে আপনাদের কিন্তু সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন থাকে তো ব্যাটারিগুলো সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন থেকে আলাদা করে প্রপারলি ব্যাটারি রিসাইকেল করে এমন জায়গায় পাঠিয়ে দেবেন ব্যাটারিগুলো এখানে আসতেই পারবে না ওই ব্যবস্থাটা নিতে হবে হ্যাঁ আর একটা হচ্ছে যে আমার মন্ত্রণালয় লোকবল কম তাদেরকম তাদেরকম কিন্তু সবাই একхлоতে আর কম থাকে না জি তাদের ম্যাজিস্ট্রেট আমার ম্যাজিস্ট্রেট রাজুকের ম্যাজিস্ট্রেট দক্ষিণের ম্যাজিস্ট্রেট মিলে কাজ করলে তার লোকবল কম খুব আজ মেহেদি প্রিয়জন প্রিয়তমার মেহেদি কম থাকে জি এইখানে আপনাদের এখান থেকে সরিয়ে নেয়ার দাবিটা আপনারা নিজেরাই বলেছেন যে এটা সময় লাগবে কিন্তু আসলে আপনার এখানে যে অবস্থা হয়েছে আমি সরাই আর কোথায় নেব সেখানকার মানুষ তো বলবে আমার এখানে এসেন না কালকে নসিদ্দি জেলা প্রশাসককে জিজ্ঞেস করলাম যে আপনি অন্য জায়গায় করেন না কেন বলে ম্যাডাম কোথাও গেলে লোকজন তেরে আসে ল্যান্ডফিল করতে দেবে না দিবে কেমন করে কারণ ল্যান্ডফিল তো এভাবে করার কথা না ল্যান্ডফিলের একটা বৈজ্ঞানিক পন্থা আছে কাজে এই দাবিটা আমরা অবশ্যই মাথায় নিলাম এবং আপনাদের এখানে আসবার আগে আমরা বসেছিলাম যে এইটা এখন একটা প্রকল্প বলে ওয়েস্ট টু এনার্জি বর্জ্য থেকে বিদ্যুৎ এটা আমিও শুনতেছি আজকে বাইশ বছর যাবত কিন্তু কাজ আগায় নাই কাজ যদি আগানো যায় আগানোর ব্যবস্থা করব কিন্তু দুইটা কাজ এখানে করতে হবে একটা হচ্ছে শীষ ব্যাটারির সিসা কোনোভাবেই এখানে ফেলে পুড়িয়ে তোলা যাবে না দুই হচ্ছে কোনোভাবেই এখানে আগুন দেওয়া যাবে না এই দুটা আমরা জরুরি ভিত্তিতে করব এটার কোনো রকম ব্যত্যয় হলে আপনারা কিন্তু আমাকে ফোন করেন আমাকে ইমেইল করেন এবং আমি লোক পাঠাই কিন্তু এটার প্রাথমিক দায়িত্ব দক্ষিণ সিটি কর্পোরেশনের সেটা ব্যাপার না সরকারে থাকলে সব কিছুরই দায়িত্ব নিতে হবে হ্যাঁ তো এবার দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে শুনি যে ওনারা বলেছেন যে এখানে আপনারা যে আগুনটা লাগিয়েছেন এটা আপনারাই লাগিয়েছেন ভলিউমটা কমাতে এটার ব্যাপারে আপনারা কি করতেছেন আর পরিবেশ থেকে জানতে চাইব যে সীসার কারখানা দুটোর ব্যাপারে তাদের তারা কি পরিবেশ